আজকের vlogটা একটু লেটেই শুরু করছি, মানে এখন প্রায় ওই দুটো বাজে। সকাল থেকে সেরকম মানে রান্নাবান্না বা সংসারের কিছুই কাজ ছিল না, ওই ঘর টর মুছে বিছানা ফিছানা ঝেড়েছি আর কি। মেনলি আজকে একটা ইউটিউবে শর্ট পোস্ট করেছি, ওইটারই এডিটটা করছিলাম, সেই কারণে আরও কিছু করতে পারিনি। আর এখন বরের সাথেই দেখো কথা বলছি। বর আজ যেহেতু সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে সেই কারণে আর সানস্ক্রিনটা ইউজ করলাম না, নর্মাল একটু ময়শ্চারাইজার মেখে নিলাম আর একটু লিপ বাম। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটু খিচুড়ি হলে মন্দ হতো না, কিন্তু আজ যেহেতু মঙ্গলবার সেই কারণে না আমি মুগের ডালের খিচুড়িটা পছন্দ করি না, গ্যাস অম্বলের খুব সমস্যা হয়। এবার একটু চুলটাও আঁচড়ে নিচ্ছি, সকাল থেকে না একদমই টাইম পাইনি চুলটা আঁচড়ানোর।
এবার যাচ্ছি পুজোটা দেওয়ার জন্য।
হ্যালো গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমার চ্যানেল আর আরেকটি নতুন ব্লগে তোমাদের welcome. আর মাই আজকে পুপুনকে লাঞ্চটা করিয়ে দিচ্ছে। আর পুপুনকে না এখন খাওয়ানো বেশ ডিফিকাল্ট হয়ে গেছে, একদম এক জায়গায় বসে খেতে চায় না, ভীষণ দুষ্টুমি করে, এখান থেকে ওই দিক, এখান থেকে। আর জানোই তো তোমরা যে কেমন দুষ্টুমিটা ওর আজকাল বেড়েছে। আর এখন যেহেতু বর্ষাকাল, মানে সকাল থেকেই তো বৃষ্টি পড়তেই আছে। আমাদের এখানে বেশ দেখো অনেক গাছ আছে, আর এই যে এই গাছগুলো কিন্তু একটাও আমরা লাগাইনি। এই গাছটা হচ্ছে ওই সজনে গাছ, আর বসন্তকালে যে ডাঁটাটা হয় সে এইবারে না প্রচুর ডাঁটা দিয়েছে এই গাছটা। তা অনেকেই বলে এত ওখানে নোংরা হয় কেটে দিতে পারিস, কিন্তু কি গাছ কাটা তো একদমই উচিত না। আর এই যে পেঁপে গাছটা দেখলে এটাও নিজে নিজেই হয়েছে, একমাত্র এই গাছটাই মনে হয় মানে আমার বরের কাকার লাগানো পেয়ারা গাছ, এটাতেও অনেক ফল হচ্ছে। পুনের দুষ্টুমির তো আর শেষ নেই, দেখতে পাচ্ছ ঘাড়ে উঠে ঝাঁপ মারছে। তা বর তো ছিল না, একটু আগেই এলো, একটু আগেই এলো, তারপরে লাঞ্চটাও সারলাম। আর বর না কি একটা ফল নিয়ে এসছে, তারা তোমাদেরকে দেখাচ্ছি। এটা কি ফল?
আলু বোখারা।
দাদা আমি আমি কোনোদিনও দেখিনি এইটা, সত্যি। এটার নাম না তুমি ঢপ মারছো?
আলু বোখারা নাম।
দৌ খাই না, খাও, ভালো খেতে।
হুম, মিষ্টি পুরো।
ছেলেকে দাও।
কর, হ্যাঁ কর, হ্যাঁ কর।
না, জল দিচ্ছ কেন এরকম করে? খাবে না দেখো।
সব খাবে। খাবি?
ভালো ভালো।
ভালা।
আর ওর ভেতরটাও পুরো লাল, একটু হালকা টক মিষ্টি টক মিষ্টি খেতে। এই রস পড়ছে নিচে। বিকেল হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো আমি এখন একটু ভাতটা চাপাতে চলে এসেছি রান্নাঘরে। আজকে বেশ ভালোই ঘুমিয়ে পড়েছিলাম। দুপুরবেলা ঘুমানো আমি ঠিক প্রেফার করি না, কিন্তু আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, সেই কারণে না বেশ দিব্যি ভালো ঘুম দিয়েছি। সাতটার সময় উঠেছি জানো। আরও একটা কারণ হচ্ছে দুপুরে না শোয়ার, রাত্রিবেলা না একদম ঘুমই আসতে চায় না, সেই কারণে।
আর এই দেখো একটু সকালে ডালও ছিল, গরম করে রেখে দিলাম। আজকে তো মঙ্গলবার, তোমরা জানোই, একটু পরে এখন যাব মন্দিরে। আজকে বৃষ্টি হচ্ছে, দেখি কি করি, যাব কি যাব না। তো ভাতটা এখন আপাতত চাপানো থাক, পুপুনকে খাওয়াতে খাওয়াতে হয়ে যাবে। আর আমার ঘর দুয়ারের অবস্থা দেখছো কি অবস্থা, এরকম বর আর ছেলে থাকলে দিনে কুড়ি বার গোছানো বিছানা কম পড়বে। আর এই সুজিটা মাই করে দিয়েছে। একটু রেডি হয়ে গেছি একটু। আজকে মঙ্গলবার, তোমরা জানোই মন্দিরে যাই আমরা, হনুমানজির মন্দির, সেই কারণে সাজিন একটু লিপস্টিকটা না করলে না, লিপস্টিকটা না পরলে দেখতে ভালো লাগে না মুখটা। তো একটা শাড়ি নিয়ে নিয়ে লন্ড্রিতে দেওয়ার আছে, বুঝলে।
বার করো বার করো শাড়িটা, বেরাবো তো, মন্দিরে যাবো, চলো।
দাঁড়াও, কোথায় রেখেছি শাড়িটা?
দেখো কোথায় রেখেছি, তুমিই তো রেখেছো, আমি রেখেছি।
তাই গেল। এই যে পেয়ে গেছি এই শাড়িটা, এই শাড়িটা আমি যদি পারি আজকে বাড়ি এসে না তোমাদের সাথে কিছু আমার মানে ব্লাউজের ডিজাইন শেয়ার করবো। ওখানে যেটা
বাইরে বৃষ্টি পড়ছে কিন্তু ছাতাটা নিয়ে নিও।
হ্যাঁ নেবো, চলো একটা প্যাকেটে নিয়ে নিস। পুপুনকে আর নিইনি, আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। আর বাইরে বৃষ্টি পড়ছে, দেখেছো কি সুন্দর লাগছে এত, যে হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর এই দেখো আমরা ছাতা নিয়ে বেরিয়েছি, তোমাদেরকে আবার দেখাচ্ছি। খুব সুন্দর একটা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার তো এরকম ওয়েদার ভীষণ ভালো লাগে। বেশিক্ষণ থাকবো না, মানে মন্দিরে যাব, পুজো দেবো, আর একটু লন্ড্রিতে যাব বলেইছিলাম, দিয়ে পুজোটা দিয়েই বাড়ির দিকে রওনা দেবো। যতই হোক বৃষ্টি, মঙ্গলবার যেহেতু এই মন্দিরে বেশ ভালোই ভিড় ছিল। আর আমার এখানে আসতে এত ভালো লাগে। এইটা আমার হলুদ শাড়ি আছে একটা। হ্যাঁ, আর জানো আগের ক্লিপটা দেখলি আমি আমার নিজের শাড়ি নিজেই চিনতে পারছিলাম না। কি বলতো, আমি না দু হাজার তেইশে দিয়ে গেছিলাম, নেবো নেবো করে আর নেওয়াই হয়নি, তাই কাকুটা বলছে। হ্যালো, বাড়ি চলে এসেছি অনেকক্ষণই। তোমাদের সাথে কিছু ব্লাউজের ডিজাইন শেয়ার করব, তখন বলেইছিলাম যে বাড়ি এসে টাইম পেলে করবো। এই ভ্লগে তাছাড়া এমনিও কিছু নেই, মানে তোমাদের সাথে শেয়ার করব, সেই কারণে তোমাদের সাথে ভাবলাম চলো ব্লাউজেরই কিছু ডিজাইন শেয়ার করে দিই। এই দেখো ব্লাউজটা তো একদম রিসেন্টই বানানো, আর একবারই পরেছি, তোমাদের সাথে জামাই ষষ্ঠীতে দেখিয়েছিলাম। আর ব্যাকের ডিজাইনটা ঠিক এমনি। এগুলো কিন্তু সবই আমি ওই নিজেই ফেসবুকে বা ওই পিন্টারেস্টে কিছু দেখি সেগুলোই সেভ করে রেখে রেখে বানিয়েছি। আর এটা না খুব বড় বানিয়েছিল, আমার এত বড় হাতা অনেক একটু লুজ হয়, এটা আমাকে অল্টার করতে দিতে হবে। তারপরে এইটা এই এই ব্লাউজগুলো না আমি বিয়ের সময় বানিয়েছিলাম, পিস কিনে বানিয়েছিলাম এগুলো। এগুলো সেম ওই পিন্টারেস্ট দেখে দেখেই বানিয়েছিলাম। আর ব্যাক সাইডটা দেখো এমনি। আর এই ব্লাউজটা তো একদম রিসেন্ট, আমি তোমাদের সাথে সমস্ত শেয়ার করেছিলাম। ব্যাক সাইডটা এমনি, আর এই যে লাটকানগুলো এমনি, এগুলোর জন্যই বানাতে দেওয়া। আর এই ব্লাউজটা হচ্ছে আমার কেনা ব্লাউজ, মানে একবারে রেডিমেডই কিনেছিলাম শ্যামবাজার থেকে। এই ব্লাউজটার দামও বেশি না, দুশো কি আড়াইশো টাকা। আমার একটা হাকোবার ওপরে কোনো ব্লাউজ নেই, আমার খুব কেনার ইচ্ছা, দেখি কিনবো।
আর এই ব্লাউজটাও খুব সুন্দর, আমি নিজে বানিয়েছিলাম আর কি। এটার ব্যাক সাইডটা নিজেই ডিজাইন করে বানিয়েছিলাম। আর এগুলোর না দড়িগুলো, এই যে ব্যাক সাইডটা বাঁধার পর এমনি এটা ব্যাকা বাঁধা হয়েছে, যাই হোক এমনি আসবে। আর এখানে হুক আছে, এটা খোলা যায়, আর ফ্রন্ট সাইডটা এমনি। এই ব্লাউজটা আমার খুব পছন্দের একটা ব্লাউজ। আর এগুলো মোটামুটি আমার সব কটা ব্লাউজই প্যাডেড। আরও অনেক ব্লাউজ আছে আমার, এইগুলোই মোটামুটি এখন হাতের কাছে ছিল, তোমাদেরকে দেখালাম। আর এমনি শাড়ির সাথে ম্যাচিং করে তো ব্লাউজ আছেই, এগুলো কয়েকটা এর মধ্যে শাড়ির সাথে ম্যাচিং করাই। যাই হোক, আশা করি তোমাদের এইগুলো দেখতে ভালো লেগে থাকবে। আমি নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওটাতে।
চলে এলাম আবারও রান্নাঘরে। রাত্রিবেলা একটুখানি ডিনারে কিছু বানাবো। ডাল তরকারি তো সবই আছে, কিন্তু বর বললো একটু ভাত ভাজা বানিয়ে নাও। আজ যেহেতু মঙ্গলবার, মানে পেঁয়াজ তারপর হচ্ছে ডিম কিছুই দিতে পারবো না, তো বর বললো এমনি এমনিই করে নাও। তাই সিম্পল ওই আলু ক্যাপসিকাম ছিল একটু আর গোলমরিচ দিয়েই করে ফেললাম। আর আমার কাছে না চিংসের একটা মশলা আছে, বর এটার স্বাদ পছন্দ করে না, ভেবেছিলাম দেবো কিন্তু বর বারণ করলো, তাই আর দিলাম না, সিম্পলভাবেই করে ফেললাম। তাহলে আমরা ডিনারটা কমপ্লিট করি। আজকের ভিডিওটা তাহলে এইটুকুই থাক, tata.
I love you. Good night. Tata.